আপনি ভালো কথাই বলেছেন, যেভাবে জামিন পাচ্ছে দুর্নীতিবাজরা এবং ধর্ষকরা, হতে পারে তাহলে শেখ শাহজাহানেরও জামিন পেলে সেই অর্থ সত্যি অবাক হব না, কারণ আলটিমেটলি আপনিও যে জায়গায়, আমাকেও সেই জায়গায় আপনার সঙ্গে মানে সম জায়গায় আমাকে রান করতেই হবে, কারণ it is not any competition. আপনার সঙ্গে আমারও কম্পিটিশন নেই, আপনিও চাইছেন মানুষ বিচার পাক, আমিও সেটাই চাইছি মানুষ বিচার পাক। এটা একটা মানুষের বেসিক অধিকার, যেটা আমাদের সংবিধান অনুযায়ী বলে। আমি এখানে পার্থ চট্টোপাধ্যায় কি এক্স কি ওয়াই জেড আমি সেটাতে আসছি না, কারণ আইনের চোখে যেহেতু সমান, ভারতবর্ষের আইন ব্যবস্থাটা যেটা, এবং আমাদের মহামান্য অ্যাপেক্স কোর্ট তথা সুপ্রিম কোর্ট বারবার এটাই বলেন একটা টাইম পিরিয়ডের পরে তোমাকে জামিন দিতে হবে। এবার এই ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে তার আইনজীবী বলেছেন যে তার সেভেন্টি থ্রি ইয়ার্স ওল্ড, তিয়াত্তর বছর বয়স হয়ে গিয়েছেন, উনি অসুস্থ, উনি বিভিন্ন বয়সজনিত রোগে ভুগছেন, সেই কারণে উনি জামিনের জন্য প্রে করেন। কেউ জামিন পেয়ে যাওয়া মানেই সেই তদন্ত থেকে তার ছুটকারা পেয়ে যাওয়া, মুক্তি পেয়ে যাওয়া নয়। তদন্ত প্রক্রিয়া তদন্ত প্রক্রিয়ার মতন করেই চলবে। হ্যাঁ, মানুষ হতাশ, এটা হতাশাটা খুব স্বাভাবিক। আমিও একজন সাধারণ মানুষ হিসেবে একটা মানুষ হতাশ হবে, এটা খুবই স্বাভাবিক। তবুও আমাদের সংবিধান, আইন, আইনটা বজায় রেখে আমাদেরকে এটা ভাবতে হবে তদন্তকারী সংস্থা যেন তার কাজটা কোনোভাবেই পিছপা না হয়ে, এই জামিনের দ্বারা কোনোভাবেই যেন তারা এফেক্টেড না হয়ে, কারণ কন্ডিশনাল জামিন তো পাবে, মানে কোনো উইটনেস ট্যাম্পার করবে না, কোনো এভিডেন্সকে ইন্টিমিডেট করবে না, এই গ্রাউন্ডেই কিন্তু একটা মানুষ জামিন পাবে। আর রইল বাকি সিবিআই এর যে মামলাটা পেন্ডিং আছে বা নিম্ন আদালতে আর যা যা মামলা পেন্ডিং আছে, সেগুলোতে যতক্ষণ না পর্যন্ত উনি জামিন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মুক্তি পুরোপুরি সম্ভব নয়। সেই জামিনগুলো বাকি আছে, সেই জামিনগুলো কতটা হবে কি হবে সেটা কেস ডায়েরির ওপর ডিপেন্ড করবে, সিবিআই দেখবে সেটা, তারা কতটা তথ্য প্রমাণ এভিডেন্স ততটা মানে কতটা তারা একাট্টা করতে পেরেছে, মানে অ্যাকিউমুলেট করে কতটা কোর্টের সামনে রাখতে পারছে, সেই অনুযায়ী অবশ্যই হবে। এবার মহামান্য সুপ্রিম কোর্ট যেটা মনে করবেন যে একটা বয়সজনিত কারণে বা তার লয়ারের প্লি শুনে তিনি দিয়েছেন, এবং that is subject to cancellation also if he violates it. এবার যদি আপনি বলেন যে তাহলে তৃণমূলের নেতারা অনেকেই বেরিয়ে বেরিয়ে হুমকি দিয়েছেন, এরকম বহু ক্ষেত্রে আমরা ইনস্ট্যান্সেস দেখতে পেয়েছি, সেটা তো আপনাকে স্বাধীন দেশের নাগরিক হিসেবে ভাবতে হবে। আপনি হুমকিটা কতটা দেবেন বা দেওয়াটা উচিত নয়, কারণ ultimately we all are law abiding citizen. কারণ নামে অভিযোগ থাকলে তাকে তদন্ত যেমন তাকে মানে সাহায্য করতে হবে, যেতে হবে, সেরকম কেউ তো পাটা স্লিপ কাটতে পারে না, কারোর স্লিপ কাটার তো কারোর অধিকার নেই। সেটা তো বুঝে বুঝেই তাকে চলতে হবে যে সে নিশ্চয়ই জামিনের যে কন্ডিশনগুলো, সেই কন্ডিশনগুলো মেনে চলবে, আর কন্ডিশন না মানলে বা এভিডেন্স ট্যাম্পার করলে definitely that is subject to cancellation.
Anubrata কি বলবেন এ
হতে পারে, সেটা হতেই পারে। তার কারণ দেখুন, আমি আজকে এটাই বলবো যে আমাদের পুরো সিস্টেমটা যে করাপ্টেড সেটা বুঝতে মানুষের কারোরই কোনো বাকি নেই, মানুষ এটা সবটাই বুঝে গিয়েছে। সিস্টেমের মধ্যেই যখন ঘুণ ধরা, যে তথ্য প্রমাণগুলো সংগ্রহ করবে সেই যদি তথ্য প্রমাণগুলো লোপাট করে দেয়, কে সংগ্রহ করবে? পুলিশ মন্ত্রী তথা পুলিশ। পুলিশ মন্ত্রী সেটা দেখভাল করবে যে তার পুলিশ প্রপারলি কাজ করছে কিনা, আর পুলিশ তথ্য প্রমাণ সংগ্রহ করবে। যে কোনো কেসে সিবিআই এর ইডি, আপনি যে বলছেন যে কোনো কিছু করতে পারেনি, বা এই যে ধরুন শিক্ষার কেস বললেন, দুর্নীতির কেস বললেন, নিয়োগ দুর্নীতির, হ্যাঁ, সমস্ত কিছুই আপনি বলছেন। তাহলে সেই সমস্ত ক্ষেত্রেই যে এভিডেন্সগুলোকে সুরক্ষা দেবে, সংরক্ষণ করবে, সেই এভিডেন্সগুলোকে সংরক্ষণ না করে ট্যাম্পার করে দিচ্ছে। স্বাস্থ্যে ঘুণ ধরা, পুলিশ মন্ত্রী ঘুণ ধরা, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি আশা করতে পারেন বিচার? মানে আমরা যখন একটা অ্যাডমিনিস্ট্রেশন যখন তার কাজটা ঠিকভাবে যখন পুলিশই করছে না, একজন পুলিশ মন্ত্রী যখন বলে তার মানে পুলিশের উপরে সেই প্রেশারটা নেই যে তুমি প্রপারলি এভিডেন্সগুলোকে এনে আমার কাছে দাও, তাহলে সেই ক্ষেত্রে সত্যিই বিচার পাওয়া কি খুবই ডিফিকাল্ট নয়? আমরা শুধুই আইন ব্যবস্থাকে বলি বারবার বারবার করে, কিন্তু একটা ব্যাপারও বুঝতে হবে, একজন যে মানে মাইলট যারা বসে আছেন তারা তো আর রাস্তায় নেমে বা শিক্ষার জায়গায় দুর্নীতি, এই পশ্চিমবঙ্গে এসে কি কি দুর্নীতি হচ্ছে, কোন কোন পেপার ম্যানিপুলেট হয়েছে, কোন কোন পেপার পুড়িয়ে দেওয়া হয়েছে, বা কোন বডিটাকে পিএম রিপোর্টে মানে সেকেন্ড টাইম পুড়িয়ে দেওয়ার জন্য করা হচ্ছে কিনা, বা জামা কাপড় কতটা পাল্টে দেওয়া হচ্ছে, বা তারা তো আর আরজিকর হাসপাতালে এসে ঘুমিয়েছিলেন না সেই রাতে, তারা কিন্তু তাদের কাজটা করছেন তথ্য আর প্রমাণের ওপর। তথ্য প্রমাণটা নিচে থেকে সমস্ত কিছু সেটিং হয়ে ডাইলিউটেড হয়ে যাচ্ছে। এরপর যখন আপনি আপনার কাছে কোর্টের কাছে যখন আপনি দিচ্ছেন, তখন সে তথ্য প্রমাণ অনুযায়ী আসামি ছাড়া পেয়ে যাচ্ছে। এই তো হচ্ছে তথ্য প্রমাণগুলো। হ্যাঁ, অবশ্যই ইনভেস্টিগেটিং যে এজেন্সি, তারা যে তথ্য প্রমাণগুলোকে বারবার বারবার করে যে মানে ম্যানিপুলেট করছে, সেটা তো সেটা তো মানুষকে কি বলবো বলুন, মানুষ তো হতাশ। সেই কারণে আমরা কি করতে পারি? আমরা আইন নিয়ে আমরা দেখি, তাহলে আইনের এই যে ইনভেস্টিগেশন পার্টটা, এটা তো আজকে প্লে করতে হবে পুরোপুরি আপনার মানে ইনভেস্টিগেটিং অথরিটিগুলোকে। সেই অথরিটি তো ফেলিওর বারবার। আপনি যে কথা বলছেন আমিও সেটাই একমত আপনার সঙ্গে, সত্যিই তো ফেলিওর, তাই জন্যই তো আমরা কোনো জায়গায় বিচার পাচ্ছি না।
তাহলে তো রাজ্য পুলিশ বাষট্টি দিনের মধ্যে জয়নগরের যে মামলা,
একটা ইনস্ট্যান্স রাজ্য পুলিশ বাষট্টি দিনের মধ্যে যেটা হয়েছে সেটা একটা ইনস্ট্যান্স। এবং কেন হয়েছে জানেন? আরজিকরের ক্ষেত্রে যথেষ্ট মুখ পুড়েছে, যথেষ্ট মুখ পুড়েছে আরজিকর কেসের ক্ষেত্রে আজকে মাননীয়, সেটা সবাই খুব ভালো করে জানেন, এবং রাজ্য সরকারের তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর, সেই কারণে সেটাকে তো কোনোভাবে একটু মেকআপ দিতে হবে। আর এই ক্ষেত্রে কুলতলির ঘটনার ক্ষেত্রে কোনো রাজনৈতিক মাথা জড়িত ছিল না, যেটা আমাদের আরজিকরের অভয়ের কেসের ক্ষেত্রে জড়িত ছিল। আরজিকরের মতো একটা হাসপাতালে দিনে দিনে কিডনি পাচার, দিনে দিনে অর্গান ট্রান্সপ্লান্টেশন, দিনে দিনে মিথ্যা ওষুধ, জাল ওষুধের কারবার, এই জিনিসগুলো যেহেতু এই ক্ষেত্রে ছিল না কুলতলির ঘটনার ক্ষেত্রে, মোটামুটি মানে কেসের গ্রাউন্ড হিসেবে আপনি যদি দেখেন নিট অ্যান্ড ক্লিয়ার কেস, মানে যেখানে রাজনৈতিক ইন্ধন নেই, সেই জন্যই বাষট্টি দিনে বিচার হয়েছে।
তারপরে আর্থিক দিক থেকে তারা খুব লুজিং, সেই জন্যও হতে পারে আর্থিক দিক থেকে তারা খুব দুর্বল।
আর্থিক দিক থেকে লুজিং বা তারা সেরকম পাওয়ারের জায়গায় যেতে পারেনি, তার মানে আপনি কি বলছেন মেয়েরা যদি শিক্ষিত হয়, ডাক্তার হয়, সে যদি লড়ে তাহলে তাকে মরতে হবে, ধর্ষিতা হতে হবে, সে বিচার পাবে না। আর মেয়েরা আর কোনো ফ্যামিলি যদি দুর্বল হয় আর্থিক দিক থেকে, সে যদি সেরকম জায়গায় না যেতে পারে, বা সে যদি রাজনৈতিক তার কোনো সেরকম মানে ইন্ধন বা রাজনৈতিক সেরকম স্পটলাইট মানে নাম না থাকে, তাহলে সে বিচার পাবে না, তাহলে সে বিচার পাবে। তাহলে তো এটাই বলে দিচ্ছেন, তো ডিফারেন্স হয়ে যাচ্ছে না, সেটাই তো কথা। আরজিকরের কেসের ক্ষেত্রে তো খুবই মুখ পুড়েছে, সমস্ত এভিডেন্স ট্যাম্পার হয়ে গিয়েছে। তাহলে এই ক্ষেত্রে কুলতলির ঘটনার ক্ষেত্রে এটা তো করতেই হতো মেকআপ দিতে রাজ্য সরকারকে।
মেকআপ দিচ্ছেন বলছি।
এটাও আরে it is also a রাজনৈতিক মুভ।
ইতিমধ্যে আমরা সূত্র মারফত খবর পেলাম যে কুলতলির যে আসামি দেখুন, ভারতবর্ষের নাগরিকের সবার সব জায়গায় বিচার ব্যবস্থার সাহায্য
কে বলছে রায়টাকে মেনে নিতে? তো মানুষকে তো সবাইকে নিয়েই চলতে হবে, তারা তাদের দিক থেকে ঠিকই বলছেন। এবার তার মানে আমরা, আমি তো আগেও আপনাদের বলেছি, আপনারা এই একই প্রশ্ন করেছিলেন যে অ্যাপিলে কি যেতে পারে। হ্যাঁ, অবশ্যই সে অ্যাপিলে যেতে পারে না। সে যদি মনে করে থাকে যে তাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, আমরা তো ধরে নিচ্ছি সত্যি, কারণ না হলে এতটা অবিচার করে আমরা তো কখনোই একটা জেএম যখন, একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যখন একটা অর্ডার পাস করেন, স্পেশালি যখন একটা ডেথ সেন্টেন্সের মতন যখন একটা অর্ডার যখন পাস করেন, তখন সেই ক্ষেত্রে তো অবশ্যই এটা তো আমাদের ধরে নিতেই হবে যে অবশ্যই সত্যি সমস্ত মানে সাক্ষী প্রমাণ পেয়েই করেছেন, এটা তো খুব অবভিয়াস।
এভাবে জামিন পাচ্ছে সব দুর্নীতিবাজরা, তাহলে কি আপনি মনে করেন যে শেখ শাহজাহানও কি জামিন পাবে বলে?
হ্যাঁ, আপনি ভালো কথাই বলেছেন, যেভাবে জামিন পাচ্ছে দুর্নীতিবাজরা এবং ধর্ষকরা, হতে পারে তাহলে শেখ শাহজাহানেরও জামিন পেলে সেই অর্থ সত্যি অবাক হব না, কারণ আলটিমেটলি আপনিও যে জায়গায়, আমাকেও সেই জায়গায় আপনার সঙ্গে মানে সম জায়গায় আমাকে রান করতেই হবে, কারণ it is not any competition. আপনার সঙ্গে আমারও কম্পিটিশন নেই, আপনিও চাইছেন মানুষ বিচার পাক, আমিও সেটাই চাইছি মানুষ বিচার পাক, সমতা রক্ষা হোক। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি একমত, অবাক হব না, দেওয়া তো উচিত নয়। এবং জুডিশিয়ারিকে আরও স্ট্রিনজেন্ট হ্যান্ডে দেখতে হবে। আমরাও বলে বলে কি বলুন তো, আমাদেরও মানে এনার্জি ক্ষয় হয়ে গিয়েছে, আমরা শুধুই যারা লড়ছি মনে হচ্ছে যেন আমরাই বোকা হয়ে যাচ্ছি, আমরা যারা লড়াই করছি আমরাই বোকা, আমরাই হচ্ছে এক কথা ইমোশনাল ফুল, কারণ আমরাই আবেগতাড়িত হয়ে লড়ছি, আমাদেরই আবেগটা আছে। আসলে আবেগের পরে যারা এইগুলো নিয়ে খেলছে না, তারা ভাবছে যে আমি এভিডেন্স ট্যাম্পার করে বেঁচে যাব, এগুলোই চলে যাচ্ছে।
শাহজাহান ইতিমধ্যে তো ইডি মারা কেসে জামিন পেয়ে গেছে, তা সিবিআইটা বাকি আছে।
সি হ্যাঁ, কি বলছেন, ইডি মারা?
ইডি ইডির উপরে যে হামলা করেছিল সে জামিন পেয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইডির ওপরে হামলা করেছিল, তারপর কে জামিন পেয়েছে?
শেখ শাহজাহান।
শেখ শাহজাহান পেয়েছে তো, হ্যাঁ। আর বাকি এটাতে তো পাইনি, আমাদের যেটা সন্দেশখালির যেটা ইস্যু সেটাতে তো এখনো পর্যন্ত পাইনি। সেটা দেখুন, ইডিকে মারা আর সন্দেশখালির ইস্যু যদি আপনি বলেন, দুটোর মধ্যে ইডিকে মারাটাও কোনোদিনই সব মানে আমি সমর্থন করছি না, সমর্থনযোগ্য সেটা নয়ও। একজন সরকারি অফিসারের গায়ে হাত দেওয়া, তাকে তার ডিউটি পালন করতে বাধা দেওয়া, এগুলো তো অবশ্যই মানে জামিন অযোগ্য অপরাধ। কিন্তু পাশাপাশি এটাও বুঝতে হবে একজন নারী, নারী সুরক্ষা এটা কিন্তু আমাদের প্রাইমারি কনসার্ন। নারী সুরক্ষার জায়গাটা যেভাবে অ্যাটাক্ট হয়েছে আজকে এই শেখ শাহজাহানের মানে কার্যকলাপে, তাহলে নারী সুরক্ষার জায়গাটা অনেকটাই ক্ষুণ্ণিত হবে এবং প্রচুর ধর্ষণ আরও বাড়বে। তাই জন্য এটা আমরা চাই অন্তত আমাদের দিক থেকে, যাতে করে জামিন না হোক শেখ শাহজাহানের।
আপনি বলছেন যে জয়নগরকে জয়নগরে আসে,
উনি আমাদের বারবারই বলেন, দেখবেন অনেক ক্ষেত্রে যে আমরা তো করছি, আর এখানে জুডিশিয়ারি ফেলিওর করে দিচ্ছে, জুডিশিয়ারি দিচ্ছে না। বলবেন, এটা কোনো ব্যাপারই নয়। মানে যেটা আপনি বলছেন যে তারা কিভাবে মানে মান কিভাবে রক্ষা করবে, রাজ্য তো রাজ্যের কাজ করে দিয়েছে, সেটা দেখাবে।
তাহলে তো এনকাউন্টার করে দেওয়াই উচিত।
ধরলে এরকমই কেসে,
সেটা দেখুন, এনকাউন্টার করে দেওয়া উচিত উচিত না সেটা তো সংবিধান অনুযায়ী করতে হবে।
তাহলে বাষট্টি দিনও লাগবে না।
সংবিধানে তো আমাদের করে দিচ্ছে তো, অনেকেই করছে তো,
সংবিধানে তো এটাও বলছেন যে তাকে বিভিন্ন জায়গায় আপিল করার সুযোগ দিতে হবে, কিন্তু সেক্ষেত্রে।
তাই জন্যই তো বলছি। তাই আমি তো বলছি না যে এনকাউন্টার করে দেওয়া উচিত, আমি কখনোই বললাম না তো ওই জন্য কথাটা, কারণ আমি সংবিধানের ছাত্র হিসেবে সংবিধান মেনেই কথা বলতে হবে। মানুষ আবেগতাড়িত হয়ে হতে পারে সে তার সেলফ ডিফেন্স হয়তো এনকাউন্টার করে দিচ্ছে, কিন্তু ঠান্ডা মাথায় আমরা আইনের ছাত্র হিসেবে আমাদেরকে সংবিধানটাকে বাদ দিয়ে আমি কি করে উত্তর দিতে পারি? তাহলে অবশ্যই যদি আপনি বলেন যেখানে আমাদের যোগী আদিত্যনাথের সরকার তো বলছে এনকাউন্টার করে দেওয়ার কথা বলছে, সেটা তাদের দিক থেকে তারা ঠিক, তারা তাদের দিক থেকে ঠিক। যত মত তত পথ আমাদের রামকৃষ্ণ বলে গিয়েছেন, যেমন যেমন মত আপনি তেমন তেমন আপনি পথ দেখবেন। কিন্তু হ্যাঁ, সংবিধান হিসাবে আইনত যাওয়াই উচিত বলে শ্রেয় বলে আমি মনে করি। আইনত হোক প্রসেসটা, অসুবিধার কি আছে? সেইভাবে প্রপারলি করা গেলে আইনত কিছু জিনিস তো আইন তো মানতেই হবে, আইন তো আমরা হাতে তুলে নিতে কখনোই পারি না। সংবিধানের অনুযায়ী আমাদের সংবিধানই আমাদের গীতা সমান, তো সংবিধান আমাদের মানতেই হবে।